আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে কিন্তু খুবই মজার একটা রেসিপি নিয়ে আসছি, আর এটা হচ্ছে তালের রসবড়ি পিঠা। এই পিঠাটা খেতে এতটাই মজার হয়, মানে একদম রসে ভরপুর আর সফট, মুখে দিলে একেবারেই মিলিয়ে যাবে। আর এখন কিন্তু তালের সিজন, মোটামুটি সবার বাসায় তাল আনা হয়, আর আমরা কিন্তু অনেক রেসিপি খেয়েছি তালের। আর আজকের রেসিপিটা কিন্তু খুবই মজার আর ভিন্ন স্বাদের হবে। এখন তো তালের সিজন, সেজন্য বলতেছি একবার হলো ট্রাই করে দেখবেন, পিঠাটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো এখন আমি এখানে পরিমাণ মতো সুজি নিয়েছি আর দিব তালের রস। আর তালের রসটা কিন্তু ফ্রেশ নেওয়ার চেষ্টা করব, এতে করে পিঠার স্বাদটা ভালো আসে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু কমিয়ে দিব, বেশি দিলে খেতে ভালো লাগবে না। আর মিষ্টিতে, মিষ্টি খাবারের মধ্যে একটু লবণ কম দিলেই ভালো হয়। তো এখন আমি অল্প অল্প রস দিব আর ব্যাটারটা মেখে নিব। আর এই পিঠার ব্যাটার কিন্তু বেশি একটা পাতলা করা যাবে না, একটু দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে করতেছি। আর এখন দিব পরিমাণ মতো চিনি, আর মিষ্টিটা যে যার পছন্দ মতো দিয়ে নেবেন। আর এই পিঠাতে কিন্তু বেশি কড়া মিষ্টি ভালো লাগে না। তো হাত দিয়ে মেখে ভালোভাবে ব্যাটারটা তৈরি করব। এখন দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। আর কোনো প্রকার বেকিং সোডা, বেকিং পাউডার দিতে হবে না। আমি এখানে ডিম ইউজ করেছি, সেই জন্য পিঠাটা ভালোভাবে ফুলবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে পিঠা থেকে। আর এই সাইড দিয়ে আমি দুধ জাল বসিয়ে দিয়েছি। এখানে দুই লিটার পরিমাণ দুধ দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিব, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিব। দিয়ে একটু ঘন করে দুধটাকে জাল করে নিতে হবে। আর এই সাইড দিয়ে পিঠার ব্যাটারটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন চলে আসছি, পিঠাটা তৈরি করব। আর এই সাইড দিয়ে মোটামুটি দুধ জাল করা হয়ে গেছে। আর এ পর্যায়ে দিব কিছু গুঁড়া দুধ, এতে করে পিঠার স্বাদ ভালো আসবে, সুন্দর একটা ফ্লেভার আসবে।
আর যেহেতু তালের পিঠা সেজন্য একটু তালের রস দিব, আর দেওয়ার সাথে সাথে একটু সঙ্গে সঙ্গে নেড়ে দিব, এতে করে দুধটা ফেটে যাবে না আর দেখতেও সুন্দর হবে। দুধ ভালোভাবে জাল দেওয়ার পর দিয়ে দিব চিনি। আর চিনিটা একটু মিষ্টি কমিয়ে দিব, যেহেতু আমার বাসায় মিষ্টিটা একটু কমই পছন্দ করে। আর আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন পছন্দ মতো। দুধ জাল করার সময় আমি যে এলাচ, দারুচিনি, তেজপাতাগুলো দিয়েছিলাম এগুলা উঠিয়ে ফেলে দিব। আর এখন দিয়ে দিব কুড়ানো নারিকেল। এই পর্যায়ে দুধটা ভালোভাবে জাল করা হয়ে গেছে, এক সাইড দিয়ে রেখে দিব। আর এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পিঠাগুলো ভেজে নিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিব। এই তো পিঠাগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠতেছে। আর আমি কিন্তু চেষ্টা করি সবসময় সহজ আর মজাদার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আর আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। আর ইচ্ছে করলে আপনি ভিডিওটি দেখে নিতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দিবেন। এ তো পিঠাগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সাথে সাথে দুধের মধ্যে ভিজিয়ে দিব।
তো গরম গরম পিঠাগুলো দিয়ে দিলে রসটা ভালোভাবে টেনে নেবে। তো উঠাবো আর আমি দুধের মধ্যে ভিজিয়ে দিব। তো এইভাবে করে আর এইভাবে করে সবগুলো পিঠা ভিজিয়ে দিব আর ফ্রিজে রেখে দিব সারা রাত্রের জন্য। আর এই পিঠাটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এই তো এখন সকালবেলা আমি সার্ভ করে নিয়েছি আর একটা কলা পাতার মধ্যে সার্ভ করেছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, খেতেও অনেক বেশি মজার হয়েছে। তো আমি একটা পিঠা আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে পিঠাগুলো। এই যে ভিতরটা নরম আর তুলতুলে হয়েছে, আর পিঠাগুলো কিন্তু খেতে খুবই মজা হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, যেহেতু এখন তালের সিজন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।